সৌদি থেকে দেশে যাচ্ছি, খেজুর না নিয়ে গেলে তো পাপ হবে। মরিয়ম ফুল ভিজিয়ে খেলে বাচ্চা হয়, কিন্তু মরিয়ম খেজুর খেলে কি হয়?
হাতেরও এক আঙ্গুলেরও বেশি লম্বা। আসসালামু আলাইকুম, আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো পরিবার নিয়ে চলে যাচ্ছি দাম্মামে শপিং করতে, বিশেষ কিছু শপিং করব। তো আমরা বাংলাদেশ যাব, সেই উপলক্ষে এরই মধ্যে অনেক অনেক কেনাকাটা হয়ে গেছে, আরো বেশ কিছু কেনাকাটা রয়েছে। আজকে খেজুর কিনবো, আরো বেশ কিছু জিনিস কিনবো। তো কি কি করি, কি কি দেখি এবং কি কি কিনে নিয়ে আসি সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা যাচ্ছি দাম্মাম। তো খোবার থেকে দাম্মাম গিয়ে পৌঁছাতে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে, যদি রাস্তায় জ্যাম না থাকে। তো পরন্ত বিকেল না, রৌদ্রোজ্জ্বল একটা দিন, সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তো মাত্র আধা ঘন্টার মধ্যে আমরা কিন্তু খোবার থেকে দাম্মামে পৌঁছে গেছি। এবং দেখেন এই যে দাম্মামের সেই বিখ্যাত মসজিদ, আপনারা দেখেই হয়তো বা চিনতে পারবেন। এবং আশেপাশের পরিবেশ দেখেন, অনেক মানুষজন, কর্মব্যস্তময় শহর। এটা মনে হয় দাম্মামের সিকু হতে পারে, নাকি ওই পাশটা সিকু আমি সঠিক জানি না। তবে এইখানে হচ্ছে খেজুরের মার্কেট, সামনেই তো দেখতে পাচ্ছেন কত কত খেজুর। তো আমরা মদিনা থেকে কিন্তু অনেক অনেক খেজুর নিয়ে এসেছি, আবারও খেজুর কিনবো আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। দেখুন কাঁচা খেজুর থেকে শুরু করে পাকা খেজুর, শুকনা খেজুর সবই পাওয়া যায়, প্যাকেটজাত খেজুরও রয়েছে। এই যে আমরা এই জাতের খেজুর এনেছিলাম আসার সময়, উনি বলতেছে যে খেজুরগুলো অনেক সুস্বাদু, অনেক ভালো।
هذا كيلو كام؟ ওই সেম খেজুর না, মদিনা থেকে আনছি। لا انا اجيب من يا مدينة. اي مدينة انا شيل من مدينة قبل يعني.
তো খেজুরের দামাদামি চলছে, আমরা এখান থেকে খেজুর কিনবো। এবং দেখেন এক একটা খেজুরের সাইজ আমার হাতেরও এক আঙ্গুলেরও বেশি লম্বা, এত লম্বা এবং এত মোটা খেজুরগুলা, মানে একটা খেজুর খেলে পেট ভরে যাবে, এত বড় বড়।
هذا ما في كارتون، كارتون كام كارتون؟ هذا same same صح؟
দেখছেন অবস্থা, মানে দেখলেই শান্তি, তাই না?
هذا same same صح؟ كارتون كام؟
দেখেন কয়েক রকমের খেজুর, এই যেগুলো হচ্ছে আজুয়া খেজুর, আজুয়া আজুয়া খেজুরের মধ্যে সবচেয়ে বেশি পুষ্টিগুণ। এগুলো এক জাতের, এগুলো এক জাতের, ওইগুলো ওইগুলো, মানে এক একটা এক এক জাতের। তবে এই খেজুরগুলা মানে গাছ পাকা খেজুর, এগুলা এটা টেস্ট করি না।
কার্টুন দেওয়া আছে।
দেখেন একটা কার্টুনের মধ্যে কয় কেজি? তিন থ্রি কিলো।
আলাদা কিলো।
থ্রি অ্যান্ড হাফ কিলো, মানে সাড়ে তিন কেজি। একটা কার্টুনের মধ্যে সাড়ে তিন কেজি খেজুর। তো আমরা চাচ্ছি যে পুরো একটা কার্টুনই নিয়ে যাই। আমরা মদিনা থেকে কিন্তু অলমোস্ট সাত আট কেজির মতো খেজুর আনছি, তাই না? তো এইখান থেকে আরো সাড়ে তিন কেজি খেজুর নিচ্ছি। এবং খেজুরগুলার চেহারা মানে তেল বাইরা পড়তেছে, এত রকম, মানে এত সুন্দর তেলতেলা তেলতেলা খেজুর, লাল টকটকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কি নিয়ামত সৌদি আরবের খেজুর, মানে দেখলেই শান্তি, খাইলে তো আরো শান্তি, পেটের ভিতরে গেলে তো আরো পুষ্টিকর। এই যে আম্মু, খেজুর নাও।
জি বাদা কাছে না, ধরো টাকা দিলে নিয়ে।
এছাড়া অসংখ্য দোকান, অসংখ্য খেজুর, অসংখ্য কাস্টমার খেজুর নেয়ার জন্য। এবং এই মসজিদটার মাঠে কিন্তু এই খেজুরের হাট বসে। তবে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই যে এই খেজুরগুলা, এবং এই খেজুরগুলাই আমরা নিয়েছি লাল রঙের।
বিশ রিয়াল, বিশ রিয়াল এক কিলো,
আচ্ছা, বিশ রিয়াল এক কিলো।
বিশ রিয়াল আজও খজুর বিশ রিয়াল, এটা মরিয়ম খজুর বিশ রিয়াল এক কিলো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে সেই মরিয়ম খেজুর।
এটা এটা আম্বর, হ্যাঁ মরিয়ম, হ্যাঁ
আপনারা মরিয়ম ফুল দেখেছেন, এখন দেখেন মরিয়ম খেজুর।
হ্যাঁ এটা আম্বর খজুর মদিনা, হ্যাঁ আম্বর আম্বর
আমরুল, আম্বর, আম্বর খেজুর, মদিনার আম্বর খেজুর দেখেন বিশ রিয়াল, সবই বিশ রিয়াল।
বিশ রিয়াল এক কিলো, বিশ রিয়াল। এটা এটা সাগাই পনেরো রিয়াল এক কিলো ডিসকাউন্ট। এটা হেলমেট পনেরো রিয়াল এক কিলো ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট পনেরো রিয়াল। ওকে ওকে, এগুলো হচ্ছে মদিনার আম্বর খেজুর, এগুলো বিশ রিয়াল। আর এই যে মরিয়ম খেজুরগুলা, মানে আমি নাম শুনছি, দেখছিও, কিন্তু জানতাম না যে কোনটা মরিয়ম। এই যে দেখেন মরিয়ম, চিকন চিকন খেজুরগুলা।
চকলেট সেম চকলেট।
ওকে, মরিয়ম ফুলের খবর তো আমরা জানি, ওই যাদের বাচ্চা না হয় তারা মরিয়ম ফুল ভিজানো পানি খেলে আল্লাহর কুদরতে বাচ্চা হয়, কিন্তু মরিয়ম খেজুরের কি গুণ সেটা জানি না। আমি পাপা কোথায় গেছে? ওর বাবা গেছে কার থেকে টাকা তুলতো। আম্মু আম্মু আজকে রাগ করছে, একটু তাকাইতেছে না। নাকি কি দেখতেছো এদিকে? আচ্ছা, খেজুর দেখতেছো তুমি? এই যে প্যাকেট ওলা খেজুরগুলা দেখতে পাচ্ছেন, এক প্যাকেট দশ রিয়াল, ডিসকাউন্ট নিলে আট রিয়াল, মানে দশ রিয়াল করে বিক্রি করে, এখন আমাদের জন্য বলতেছে আট রিয়াল। আধা কাঁচা আধা পাকা খেজুর। এবং এই সাইড দিয়ে দেখুন জায়নামাজ বিক্রি করা হচ্ছে। মানে এখানে আসার পর মনে হচ্ছে যে মক্কা মদিনায় আছি। মক্কা মদিনার রাস্তায়ও কিন্তু সেম এরকমের জায়নামাজ, টুপি, আতর, তাসবি এগুলা বিক্রি করে। এদিক দিয়ে দেখুন জুতা, জুতাও বিক্রি করা হচ্ছে ছেলেদের। এই পাশটাতে দেখুন বাচ্চাদের খেলনা। চলেন তো দেখি কি কি খেলনা পাওয়া যায়। ও, ব্যাটারি চালিত খেলনা।
তারপর পুরো মাঠ জুড়েই কিন্তু খেজুরের দোকান।
بندر ريال، بندر ريال، كلها discount زيادة اليوم.
ওকে ওকে, এই দোকানটাতে ডিসকাউন্ট দিচ্ছে দশ রিয়াল বিশ রিয়াল করে।
اثنين كيجي
এই যে এই খেজুরগুলা
اثنين كيجي خمسة وعشرين، هذا اثنين كيجي خمسة وعشرين، اثنين كيجي خمسة وخمسين،
টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ দেখছো, পঁচিশ রিয়াল করে মরিয়ম খেজুর পঁচিশ রিয়াল।
كلها discount. هذا مية مية
ওকে ওকে
هذا اثنين كيجي خمسة وأربعين، هذا دس ريال تحت كله، ثلاثة كيجي دس ريال،
ওকে, আরে মানে দশ পনেরো বিশ পঁচিশ এক এক খেজুরের এক এক দাম।
كلها discount.
দেখেন কাঁচা খেজুরের অবস্থা, একদম গাছ থেকে পেরে তারপরে আনা হয়েছে এখানে বিক্রি করতে। এই কাঁচা খেজুর ঘরে রেখে দিলে কিন্তু দুই একদিনের মধ্যেই পাকে।